দেখি বাবা আল্লাহ দিতে গেছে মসজিদে, তুমি তা তাকায় দেখতেছো? ম্যাচিং ম্যাচিং ড্রেসে কেমন লাগছে? কি খাচ্ছ আরিশা, তুমি কি খাচ্ছ? মাশাআল্লাহ, একা একা হাত দিয়ে খাওয়া শিখে গেছে আরিশা। কি খাচ্ছ? গোস খাচ্ছ? মজা? আমাকে একটু দাও। তুমি খাও মাম্মি। রান খাচ্ছ? এটা হাসি দাও তো দেখি তোমার হাসি কেমন। গালে দাও। আমার মাম্মি একা একা খেতে বসেছে। খাও, তুমি খাও, মজা করে খাও। দেখি আরিশা, তোমার চুল বাঁধা কেমন হয়েছে? সুন্দর লাগছে। ক্যামেরা সরাবো? হয়েছে? এলে বাবা, বাবা শুয়ে পড়ে খাচ্ছ। আরিশা নাচতেছ? এই গান দেখে এরকম এরকম নাচতে হয়। ওরে বাবা, আমার মাম্মি তো নাচতেছে। এ কার্টুন কার্টুন, একটু খায় শেষ খাওয়া। ও না, আবার নিচ্ছে। কি খাচ্ছে রে আমার মামনিটা? কি খাচ্ছ বলো? কি খাচ্ছ আরিশা? গানের তালে।